আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. কী অবস্থা সবার? সো আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমরা হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর পার করে এখন আমরা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে চলে আসছি। তো আজকে হচ্ছে বছরের শেষ দিন অ্যান্ড শেষ দিনটাই খুবই আল্লাহর নিয়ামত আর রহমত ছিল। ওয়েদারটা খুবই সুন্দর ছিল। অ্যান্ড then হচ্ছে আমি আমার বাসা থেকে বের হয়ে হচ্ছে আম্মু বাসায় গেছি, যেয়ে দেখি আম্মু রান্না করতেছে। তো আমরা হচ্ছে একটু অন্যরকমভাবে সেলিব্রেট করতে চাচ্ছিলাম এই বছরের শেষ দিনটা। আমি, আমার আম্মু আর আমার হাজব্যান্ড হচ্ছে রোজা রাখছি। তো আমার হাজব্যান্ড তো বাসায় ছিল না, ও হচ্ছে বাইরে গেছিলো কাজের জন্য। তো আমি, আমার আম্মু হচ্ছে ইফতার করবো বাসায়। দেন আরেকটা ফানি জিনিস আপনাদেরকে দেখাই। অনেক বড় একটা বেগুন আমার আম্মুর দোকান থেকে কিনে আনছে। অ্যান্ড এত বড় বেগুন আমি দেখি নাই কখনো। অ্যান্ড বেগুনটা অনেক কিউট ছিল, লাইক লিটারালি দেড় কেজির একটা বেগুন এটা। আমি দেখছিলাম আর হাসছিলাম, আর আমার হাতের সাথে হচ্ছে মাপছিলাম যেটা আমার দুইটা হাত একসাথে করলেও ছোট পড়ে যাচ্ছে। যাই হোক, এখন বছরের শেষ মাগরিবের আজান দিছে, দিয়ে দিবে একটু পর, আম সরি। আমি হচ্ছে এখন আমাদের জন্য ফ্রুটস কেটে নিব। এখানে হচ্ছে আমি দুইটা আম নিব, অ্যান্ড then হচ্ছে আমি দুইটা অরেঞ্জ নিব, because আমার আব্বু বাসায় আর আমার আব্বু অরেঞ্জ অনেক বেশি পছন্দ করে এর জন্যে। অ্যান্ড then হচ্ছে আমি একটা অ্যাপেল নিব। এখন আমি সবগুলো হচ্ছে ক্লিন করে নিয়ে আসছি। আমি সব ফ্রুটসগুলি এখন কেটে নিব। আর সৌদি আরবের সবচেয়ে বেস্ট জিনিস যেটা আমার কাছে লাগে, লাইক বাংলাদেশে হচ্ছে কিছু কাটতে গেলে বা ধুতে মানে কাটলে বা কিছু ময়লা ফালাইলে হচ্ছে আরেকটা পাতিল নষ্ট করতে হয় বা আরেকটা বাটি। আর এখানে আমরা জাস্ট সব কিছু সোপড়ায় কেটে ফেলবো অ্যান্ড then সোপড়াটা ধরে হচ্ছে ফেলে দিই। এখানে হচ্ছে কথা বলতে বলতে আমার সব ফ্রুটস কাটা হয়ে গেছে। আমি জাস্ট এখন একটু গুছিয়ে সোপড়াটা ফেলে দিব। কোনো একদম ইজি, কোনো টেনশন নাই, ধোয়ার আর কোনো ঝামেলা নাই পরে। তো এখন একটু পর হচ্ছে মাগরিবের আজান দিয়ে দিবে। আমি হচ্ছে ইফতার রেডি করে নিচ্ছি, সিম্পল ইফতার ছিল। অ্যান্ড then ইফতারের পর ম্যান্ডেটরি যেটা চা, আম্মুর আর আমার লাগবেই, because নাহলে মাথা ব্যথা করে। অ্যান্ড then হচ্ছে যেহেতু বছরের শেষ দিন, একটু বের হয়েছিলাম অনেক রাত্রের দিক দিয়ে, because বাসায় থাকতে থাকতে হচ্ছে অনেক ফেড আপ হয়ে গেছিলাম। আমার হাজব্যান্ড হচ্ছে কাজের জন্য বাইরে ছিল, তো অনেক দেরি করে আসছে অ্যান্ড দেরি করে এসে হচ্ছে একটু ঘুরাইতে নিয়ে গেছিলো। যাই হোক, thanks for watching and do like, share and subscribe to my channel.